ভর্তির সুবর্ণ সুযোগ। শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে পড়ুয়ারা অত্যন্ত স্বল্প খরচে নিজের আগ্রহ এবং পছন্দের বিষয় নিয়ে পড়াশোনা করে সফলতা পেয়ে চলেছে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা অত্যাধুনিক ল্যাবরেটরি এবং অভিনব অনুশীলনের উদ্যোগ ছাত্রছাত্রীদের আরও এগিয়ে দিচ্ছে উজ্জ্বল ভবিষ্যতের দিকে। অত্যাধুনিক প্রযুক্তিভিত্তিক শ্রেণীকক্ষ, 3D virtual reality, মেটাভার্সের মাধ্যমে শিক্ষার্থীদের পঠন পাঠন, CNC machine, 3D printing শেখার সুযোগও রয়েছে এখানে। Real life training, on field homework সব কিছুরই সুযোগ পাচ্ছেন তারা। ভর্তির ব্যাপারে বিস্তারিত জানতে যোগাযোগ করুন শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিক কলেজে। ভর্তির সুবর্ণ সুযোগ, উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজকেই আসুন শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই কলেজে। National Skill Council of Vocational Training, Government of India এবং Directorate of Industrial Training, Government of West Bengal দ্বারা অনুমোদিত এই কলেজে অত্যাধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করা হচ্ছে। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। হাতে কলমে শিক্ষা গ্রহণ করে নিজের পায়ে দাঁড়াবার সুযোগ গড়ে দিচ্ছে এই college. Electrician, fitter, welder, draughtsman কোর্সে ভর্তি চলছে। বিস্তারিত জানতে আজই কলেজে যোগাযোগ করুন। শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রগুলির মধ্যে অন্যতম সেরা পছন্দ শান্তিনিকেতন ডিএড কলেজ। এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষা প্রদান করা হয়। অত্যাধুনিক ল্যাবরেটরির মাধ্যমে তাদের ব্যবহারিক প্রয়োগে শিক্ষার্থীদের কর্মক্ষেত্রের জন্য পারদর্শী করে গড়ে তোলা হয়। বর্তমানে উন্নত 3D virtual technology, মেটাভার্সের মাধ্যমে শিক্ষার্থীদের পঠন পাঠন এক অন্য মাত্রা দান করেছে। সুনিশ্চিত উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন শান্তিনিকেতন ডিএড কলেজে।